হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to our channel. আমি হলাম আহিলি সাহা, এ হলো আমার বনু ঐশী। আজকে আমরা কি খেলতে এসেছি, আমি টিচার, বনু স্টুডেন্ট।
আজকে আমরা কি নিয়ে ভিডিও করব?
তোর নামটাই তুমি বলে দাও তো।
ঐশী দাস। আচ্ছা আমি বলে দিই, আজকে মাম্মাম হচ্ছে টিচার, ওই জন্য দেখো একদম কোয়েশ্চেন শিট নিয়ে রেডি, আর ঐশী হচ্ছে স্টুডেন্ট।
একটা না, দাঁড়া মা, একটা না তিন তিনটে।
আচ্ছা তিন তিনটে কোয়েশ্চেন শিট আছে তাই তো? আচ্ছা মাম্মাম কোয়েশ্চেন শিটগুলো বানিয়েছে, সেটা তো আমরা দেখাবোই ঐশীকে যখন মাম্মাম পড়াবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা
গাইস, এখানে আমি ঠিক ক থেকে চন্দ্রবিন্দু অবধি লিখতে দিয়েছি, কেন ভুলে গেছি।
করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব নয়তো পরের দিন দিয়ে না ভিডিও দেবো না।
তো টিচার হতে
I like করো,
আর লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঘন্টিটা টিপে দাও।
আচ্ছা তোর টিচার হয়ে কেমন লাগছে?
খুবই ভাল লাগছে কিন্তু,
মানে তোর সাথে তোর টিচারে যেরকম ভাবে পড়ায় তোকে, তুই আজকে বোনকে সেইভাবে পড়াবি?
হ্যাঁ, কিন্তু আমার যদি মাথায় খুঁজতে পেরে একটুখানি প্রবলেম হয়ে যাবে।
আর আজকে ঢং। আর আজকে বন্ধুরা দেখো, আগে ও পড়ানোর আগে ওর গেট আপটা দেখিয়ে দিও। আজকে একা একা সেজেছে, দেখো একটু মুখটা দেখা, লিপস্টিকটা একটু বেরিয়ে টেরিয়ে গেছে তাও ঠিক আছে।
লিপস্টিকটা
আর ঘেমে যাচ্ছে ও প্রচণ্ড, দেখো এসি চলছে তাও ঘামছে।
টিপ পরছি, টিপ পরেছি আর চুড়ি পরেছি,
আর শাড়ি পরেছে, ঠিক আছে, ও জামার ওপরে পড়েছে।
তাও নর্মাল না শাড়ি দেখো।
আর এই দেখো ঐশীর ঠোঁটে লিপস্টিক দিচ্ছে, সেও তো চেটে চেটে খেয়ে নিয়েছে। দেখি ঐশী তোর লিপস্টিকটা।
আরে ঘাড়েও লাগিয়েছে ঐশীটা, দেখো ঘাড়েও লাগিয়েছে বদমাইশটা।
আচ্ছা ঘাড়ে লাগিয়েছিস লিপস্টিক?
তুই লাগিয়েছিস,
হ্যাঁ ঠিক আছে। এবার ঐশী দিদি তো টিচার, দিদি যা পড়াবে তোমাকে পড়তে হবে, ঠিক আছে?
আমি টিচার না, আমি অনেক।
না দিদি টিচার, তুমি স্টুডেন্ট। এবার বউ সাজার কি আছে, ঢং যত।
বোঝা
ওই দেখ বোন তোকে পড়াচ্ছে। ঐশী আরেকবার বল, আরেকবার।
করবো না, তুই কি করবি?
হুম, তো এখন ঐশীকে আগে বুঝিয়ে দেবে, তারপর তো তুমি লিখাবে, তাই তো?
হ্যাঁ, তিন তিনটে করতে দিয়েছি,
ঐশীকে আমার মতে বলে অ্যাপেলের ছবি, বলের ছবি এঁকে, যেগুলো তোমাকে স্কুলে ছোটোবেলায় করাতো ম্যাচিং, ওটা করাও।
ম্যাচিং
বোন তো এখনও স্পেলিং লেখার মতন বয়স হয়নি, ও পারবে না।
স্পেলিং লেখাচ্ছিও না। এই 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 এই
ঐশী ওকে শুধু বলছে পড়ার কথা, তাই তো? ওই যে ঐশী কি বলছিস দিদিকে?
দাঁড়া,
তো বন্ধুরা মাম্মাম কিছু বই আনতে গিয়েছিল, বইগুলো দেখা বন্ধুদের।
এটা আমার ওয়ান ক্লাসের, বই, এখানে রয়েছে ওয়ান, আমার হিদিসা লেখা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো বইগুলো এখন ঐশীকে পড়াবে, তাই তো?
এই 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 না না, আগে বই পড়বি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিচার যেটা বলবে সেটা তোমার শুনতে হবে ঐশী, ঠিক আছে?
হ্যালো হ্যালো
দেখো বন্ধুরা বনু কত ঢং করছে আজকে। বনু বনু
ও বাবা, मैं तुम्हारे साथ जीना नहीं चाहता हूँ।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, ঐশী কি বলে শোনো। বল ঐশী, বল, একটু ভালো করে বল কথাটা। ঐশী রানী ফরফরা রানী, এই কথাটা আগে আমি ওকে বলতাম, ওই জন্য এটা বলে।
এই না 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 না,
ঐশী লিখবে, দাঁড়াও দিদি তোমায় পড়িয়ে নি, তারপরে তুমি লিখবে, ঠিক আছে?
আমি এটা পড়বো।
তো বন্ধুরা দেখো তোমরা, আমি তোমাদের দেখাই।
ক ক
এই দেখো ওরা সব
এই
উমা স স স
বই বার করে নিয়েছে। ওই দেখো একা একাই পড়তে পারে বনু।
এ ট ট ট র
বাহ, গুড গার্ল। বনু একা একা কত পড়া শিখে গেছে।
খুব বড় হয়ে গেল।
বনু একা একা পড়ছে বন্ধুরা, দেখো তোমরা।
বড় হ, বড় হ,
ঐশী তোর পড়তে ভালো লাগে?
কিন্তু পড়তে যেতে ভালো লাগে না।
সেটা তো
ফ ফ ম স
আচ্ছা, ওকে আগে ফার্স্টে ওই ম্যাচিংটা করা মাম্মাম, সেটা বেটার হবে। ম্যাচিংটা করা, ওকে নতুন কিছু শেখাও, তো এগুলো জানে, ও ম্যামের কাছে রেগুলার পড়ছে, তুই ওকে ম্যাচিংগুলো করা।
বল দেখ, এইগুলো হলো আ মানে ক খ গ ঘ, এগুলো নর্মাল থাকবে।
তো বন্ধুরা আমাদের এখন পড়াশোনা স্টার্ট হচ্ছে, দেখো তোমরা।
এটা হলো আকার যুক্ত স্পেলিং, কয় আকারে কা, খ আকারে খা, কা খা।
বলো দিদির সাথে।
এটা কত দেখি কিরম পারি লেখো, বলো এখানে কি হবে বলো তো? হ্যাঁ লিখতে হবে না, লিখতে
লিখুক না ও, দে না, তো এই বইগুলো আর লাগবে না, বোন লিখছে লিখুক না,
পারবে
যা পারবে। আচ্ছা টিচার এখন স্টুডেন্টকে লিখতে দিয়েছে, স্টুডেন্ট লিখবে। লিখবো, বনু জানে দেখ। বাহ কি সুন্দর।
কিন্তু মাত্রা নাই।
মাম্মাম পড়াশোনা খেলা খেলতে খুব ভালোবাসে বন্ধুরা, কিন্তু একটাই সমস্যা, ও হবে টিচার আর বাকি সবাইকে স্টুডেন্ট হতে হবে, তো সেই জন্য। আর বনু এসছে আজকে সকাল সকাল তাড়াতাড়ি, আর মাম্মামের যেহেতু আজকে টিচার সকালেই পড়িয়ে দিয়ে গেছে মাম্মাম, আর আজকে স্কুলেরও ছুটি, তো সেই জন্য মাম্মাম বলছিল বনুকে খেলতে আসতে, আর বনুও চলে এসেছে। এবার ওরা এখন পড়াশোনা খেলা খেলছে। ভালো, দুজনেরই পড়াশোনা হচ্ছে, তাই তো বল? ওই দেখো ঐশী লিখেছে, কত সুন্দর হয়েছে। কিন্তু ঐশী তোমার একটা ভুল হয়েছে, সেটা টিচার বলবে, আমি বলবো না।
আমি বলবো না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে
টিচার ধরবে, দেখবো কোথায় ভুল হয়েছে।
না না পেনটা দাও না, পেনটা পেনটা
না পেন লাগবে না।
এই ছোট দিকে
দেখি হয়েছি।
বনু একটা ভুল করেছে, কোনটা ভুল করেছে বলো তো?
দীর্ঘই নেই। তারপরে
দিদি ঠিক ধরেছে।
রস্যইতে বেঁকে গেছে,
আমি ভেবেছিলাম দিদি হয়তো মানে বাংলা ভুলেই গেছে, কারণ বেঙ্গলি তোদের সেইভাবে পড়া হয় না।
রস্যই বেঁকে গেছে, দাঁড়া দাঁড়া,
ঠিক আছে ঠিক আছে, ওরম করে না, টিচার যেটা বলবে সেটা শুনতে হবে। ঐশী তুমি একটা ভুল করেছো, তোমাকে সেটা দেখিয়ে দিচ্ছে দিদি কোনটা ভুল করেছো, তোমাকে দিদি দেখিয়ে দিক, তুমি তারপরে লেখো, ঠিক আছে?
রস্যই বেঁকে গেছে। তা প্রথম দিয়ে লিখবি।
ফেঁকে ফেঁকে যাচ্ছে তোর।
কথা শুনছি, লক্ষ্মী বাচ্চা। তো চল তাড়াতাড়ি করা, তারপর ওকে পড়াবি তো, কেন ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় তো আমি করতে পারবো না। এবার ঝটপট করে ওকে শিখা। মাথা খারাপ আছে বন্ধুরা, দেখো ওরা ভেবেছে সত্যি সত্যি মনে হয়। বন্ধুরা এই দেখো মাম্মাম যে কোয়েশ্চেন শিটটা ঐশীর জন্য বানিয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো তোমরা?
নাও।
ভালো করে দেখে নাও। দাঁড়াও ঐশী এক মিনিট। এই দেখো এখানে মিসিং লেটার দিয়েছে, এইখানে দিয়েছে এ ফর কী হয়, বি ফর কী হয়, কিন্তু সেগুলো তো ঐশী এখন লিখতে পারে না, ওকে এখন তার জন্য ম্যাচিং করাবে।
লেখাবো না আমি, এখানে ম্যাচিং দেব।
আচ্ছা ঐশী এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ঐশী এক্সাইটেড হয়ে গেছে। আচ্ছা ঐশী কিন্তু এই অ্যাডিশনগুলো করতে পারবে না, কেন ও অনেক ছোট। তুমি ওকে 1 থেকে 100 অবধি ও যতটা পারবে ততটা করুক, তাই তো? তাই তো ঐশী? আরেকটা আছে, আরেকটা আছে, একটু একটু দেখিয়ে দিই, দাঁড়াও ঐশী, বোন ব্যস্ত হয়ে গেছে লিখবে বলে। আচ্ছা এটা ক থেকে চন্দ্রবিন্দু অবধি তোমাকে ম্যাডাম লিখতে দিয়েছে, তুমি পারবে তো? আচ্ছা চলো এবার ম্যাডাম তুমি লিখতে দাও ওকে, লিখতে দিয়ে তারপরে তুমি চেক করবে, ঠিক আছে?
পেনটা দিও না, পেনটা রেখে দিয়েছি ভুলে গেছি।
তো এখন বোনকে ম্যাচিং দেবে বলে এখন সেই জন্য দেখো বন্ধুরা এখনও ড্র করবে, দেখি ওর মনে আছে নাকি। সাজুগুজুনি মাছটা সাজগোজ করতে দিন চলে যাচ্ছে, দেখি করুক।
এটা টুপি, কিন্তু টুপি, এটা টুপি আছে।
আচ্ছা ঝটপট করে করে নিক বন্ধুরা, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো ম্যাচিংয়ের জন্য সব আঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আগে প্রথমে তো টিচার বুঝিয়ে দেবে স্টুডেন্টকে, কেন টিচার যদি না বুঝায় স্টুডেন্ট তো পারবে না। আর এখানে স্টুডেন্ট পড়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ কি করবো
ওটো ম্যাচিং করো, ম্যাচিং যাও দিদির পাশে যাও, তোমাকে দেখা যাবে না নাহলে, দিদির পাশে যাও, দিদির পাশে।
দেখ
আমি বলবো।
বসো। কার বাড়িতে এরকম হয় বলো তো? আমাদের বাড়িতে তো সব সময় চলছে। আরেকজন শুধু পড়ছে বলে সে আসেনি, নাহলে সে থাকলে তো তুলকালাম হতো।
দেখ, এ ফর কি হয় বল?
B for ball.
A for ball, A for.
A ball.
A for কি হয় বলো দিদিকে?
O for ball.
A for A, A.
A
দাঁড়া আমি ডট ডট টেনে দিচ্ছি একটু।
A for, তুমি ওকে বলে বলে করাও, তুমি ওকে বলে বলে করাও,
A for, A for apple, B for apple.
তুমি দাগ টেনে করাও তাহলে তো বুঝবে। আবার বলো,
A ball apple.
ওই যে দেখেছো বলছে।
B ball ball.
দাঁড়া দাঁড়া দাঁড়া, B for ball.
C ball
দাঁড়া দাঁড়া,
ম্যাডামের সাথে সাথে বলো।
B for ball, B for ball, B for ball.
C ball ball.
এবার টানো।
B
কি? B for C for cup, C for cup, C for cup.
Ball. For dog. C for dog. C for cock.
কি বললি?
C for cock.
Cup cup.
C for cup, cup.
Cup.
C for
Cup.
D for drum, D for drum, D for drum.
B for dog. B for dog.
দাঁড়া।
B for ball. C for D for dog.
E for
E for ball. Ball.
egg, E for egg,
Ball.
বনু মাঝে মাঝে পাগল হয়ে যাচ্ছে।
E for egg. একটা একসঙ্গে হয়ে গেছে, ভুল গেছে তো। F for fish, F for fish, F for fish.
C
G for grapes, G for grapes, G for grapes.
দেখো পড়তে বসে ঢং করছে।
C for দে আমি লিখি।
H for hen, H for hen.
হেন না এটা,
এই তো H for hat, H for hat, H for hat.
লিখতে দে না তাড়াতাড়ি।
তাহলে পরের দিন এটা হোমওয়ার্ক থাকবে স্টুডেন্টের। পরের দিন এটা হোমওয়ার্ক করে আসবে বাড়ি দিয়ে, ঠিক আছে?
থাকবে না তো দেবো পিঠে কি লেখে একটা।
এবার ওনাকে এবার স্টুডেন্টকে অ আ লিখতে দাও আগে মা।
দাঁড়া দাঁড়া, শেষ হয়নি।
ওইগুলো এখনো করবে না।
আরে এগুলো পড়াচ্ছি না।
দেখো বন্ধুরা, পড়তে ইচ্ছা করছে না বল।
এই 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 দুষ্টুমি কেন রে?
এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে, এই দেখো। বসো, বকা দেবে নাহলে টিচার।
এই স্কেলটা লিখবি?
ওই দেখ কেমন করছে।
এই লেখ।
না অ আ লেখো দিদি, অ আ লিখতে দিয়েছে, সুন্দর করে লিখবে। হ্যাঁ মা ছাড়, স্কেলটা সরা, ওখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে শুরু করো।
এখান থেকে ক খ লিখতে।
আমরাও ছোটোবেলায় এরকম খেলতাম জানিস মাম্মা। দেখো
এই আবার করছিস কেন? বলবো না।
দেখো বন্ধুরা, দেখেছো বোনের সব দিকে নজর আছে। আপনার কি আর ক্লাস আছে ম্যাডাম?
হ্যাঁ বাজে।
10-12-তে এখনো অনেক ক্লাস আছে,
কটা স্টুডেন্ট আছে আর?
আরো 10-12টা রয়েছে।
এই লেখ, তোর পিঠ ফাটাবে না লিখে তুই আর কি করছিস আমার সাথে?
হুম, ফুল, এটা ফুল ভালো ওটা।
ভুল ভাল লিখে যাচ্ছে তখন দিয়ে।
ঠিক আছে, ওকে লিখতে দে না, ও যতটা জানে ওকে লিখতে দে না। তুই তো অতটাও লিখতে পারতি না ওর বয়সে।
বোন টিচারকে ভয় পাচ্ছে না।
এই এই কিল দেবো।
এই তো।
ভুলভাল কি লিখেছিস? আমি কালকে মুখস্থ করিয়ে লিখেছি। ভুলভাল কি লিখেছিস এগুলো কালকে মুখস্থ করিয়ে লিখিয়েছি তোকে, বল। দেবো এক কিল। দেখি কি ভুলভাল লিখছিস, তখন দিয়ে কি ভুলভাল লিখছে।
দেখো বন্ধুরা কি অবস্থা।
কালকে মুখস্থ করিয়ে লিখেছি মেয়েটাকে।
ঐশী তুই ভুলভাল করছিস?
না।
হ্যাঁ
না।
ঠিক করছিস? এ ওই কি মামা বাড়ি ঘুরতে গেছে খাতার দিয়ে?
খাতা।
মা বাড়ি ঘুরতে গেছে, মা বাড়ি ঘুরতে গেছে এ ওই
আ নাই, আ নাই, ও নাই।
ও এটা আছে, ও আছে, এ আছে।
এ নাই, ও এ কই মা বাড়ি ঘুরতে গেছে তো এ।
তোর পিঠে আমি কিল ফাটাবো আজ, কিল দেবো, কিল দেবো, কিল দেবো।
দেখ পড়াশোনা হয়ে গেল। তো বন্ধুরা আমাদের সবসময় এরকমই চলে।
রিডিং কর।
এই দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, হ্যাঁ, কারণ ওদের পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, অত বড় ভিডিও আমি করতে পারবো না, কারণ দেখতেও ভালো লাগে না।
পেন্সিল দে, পেন্সিল দে, পেন্সিল দে, পেন্সিল দে, পেন্সিল দে।
তো সেই জন্য ওদের এরকম তো চলতেই থাকবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
In the sister mother and he.
আর এ তো পুরো টিচার ফর্মে চলে গেছে, বেরাচ্ছে না। নে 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 ভিডিওটাকে স্টপ কর, ভিডিওটাকে স্টপ করে নে, তারপরে টাটা বললে শুধু হবে তো?
Tata. Like, share, subscribe.
Energy loose হয়ে গেছে। বল ভিডিওটা যদি ভিডিওটা ঐশী উঠে বস।
ঘন্টিটা বাজিয়ে দিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই টিচারের জন্য আর কি কি তোমাদের জন্য ভিডিও ছাড়বো বলে দিও প্লিজ কমেন্ট বক্সে।
আর ঐশীকে
কমেন্ট করো,
ঐশী ঐশী কি করবি?
কমেন্ট করো।
তো টাটা করো ঐশী।
আজকের মতন টাটা।